এরপরে দুনিয়া থেকে 2 নম্বরে যেটা আমি তুলে নিব সেটা হলো এবাদতের মজা তুলে নিব। নাউজুবিল্লাহ। কিসের মজা? এবাদতের মজা তুলে নিব। মসজিদ ভর্তি মুসল্লি থাকবে ঠিকই, একজন নামাজিও থাকবে না। এটা কেমন শোনা গেল না? মসজিদ ভর্তি মুসল্লি থাকবে কিন্তু নামাজি থাকবে না। তার মানে হলো অনেক নামাজিরা নামাজ পড়বে ঠিক আছে, কবুলিয়াত নামাজ নাই, কবুলিয়াত নামাজ নাই। এরা হলো নামাজ চোর। এরা কারা? এরা নামাজ চোর। জুতা চোর যত বড় চোর, তার চেয়ে বড় চোর হলো নামাজ চোর। কথা বলুন ঠিক কিনা? জুতা চুরির চাইতেও নামাজ চুরির অপরাধ হলো অনেক ভয়ঙ্কর। নামাজ চুরির অপরাধ অনেক ভয়ঙ্কর। জিবরাইল আমিন বলতেছে, যখন নামাজ শুরু করে দিবে, নামাজের মধ্যে ব্যবসার কথা মনে করবে, নামাজের মধ্যে হিসাব পাতি শুরু করে দিবে, নামাজের মধ্যে সে বাড়িতে কি করবে বা এখান থেকে যাওয়ার পরে কোথায় যাবে, এসব কিছু যখন তার ধ্যানের মধ্যে আনবে, মনের মধ্যে আনবে, এভাবে তার নামাজের মজা চলে যাবে, ইবাদতের মজা চলে যাবে। আর এর সাথে 2 নাম্বারই করার কারণে আমি জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে ইবাদতের যে একটা স্বাদ আছে, ইবাদতের কি আছে? ইবাদতের যে একটা স্বাদ আছে, একটা মজা আছে, এটা আমি তুলে নিব। এই জন্যই তুলে নিব, কারণ তারা ইবাদত করবে একাগ্রতার সহিত করবে না, খুশু ও খুদুর সহিত করবে না, মানুষকে দেখানোর জন্য করবে। কিসের জন্য করবে? মানুষকে দেখানোর জন্য যখন ইবাদত করবে, তখন ইবাদতের যে একটা মজা রয়েছে, এই মজাটা তখন আমি তুলে নিব। এই জন্য প্রিয় নামাজি ভাইরা, নামাজের সাথে বেইমানি করা যাবে না, 2 নাম্বারই করা যাবে না। আপনি যদি নামাজের সাথে 2 নাম্বারই করেন, আপনার সাথে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম 2 নাম্বারই করে আপনার ইবাদতের মজা তুলে নেবেন। কি তুলে নেবেন? ইবাদতের মজা তুলে নেবেন। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ইন্তেকালের পরে দুনিয়াতে আমি 3 নম্বরে তৃতীয়বারে আসার পরে যেটা তুলে নিব সেটা হলো দুনিয়াবাসী থেকে আমি মহব্বত তুলে নিব। নাউজুবিল্লাহ। কি তুলে নিব? মহব্বত তুলে নিব, ভালোবাসা তুলে নিব। একে অপরের সাথে যে আলিঙ্গন, মহব্বত, পারস্পরিক একটা ভ্রাতৃত্ব, হৃদ্যতা, এই ভ্রাতৃত্ব এবং সম্মান, মানুষের সাথে যে একটা স্নেহ রয়েছে, ভালোবাসা রয়েছে, এটা আমি তুলে নিব। জিবরাইল আমিন এটাও বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কেন তুলে নেবেন? আপনি কি জানেন আমি কেন তুলে নিব? এজন্যই তুলে নিব, ভালোবাসা যেখানে প্রয়োগ করা দরকার সেখানে প্রয়োগ না করে 2 নাম্বার জায়গায় ভালোবাসা প্রয়োগ করার কারণে আমি ভালোবাসা তুলে নিব। কথা বুঝে আসে নাই?
যেই ভালোবাসা বাবাকে দেওয়ার দরকার, সেই ভালোবাসা কোনো সন্তান বাবাকে না দিয়ে যখন শ্বশুরকে দিবে, যেই ভালোবাসা মাকে দেওয়ার দরকার সেই ভালোবাসা মাকে না দিয়ে যখন শাশুড়িকে দিবে, তখন আমি ভালোবাসা তুলে নিব। যেই ভালোবাসা নিজের স্বামীকে দেওয়ার দরকার, নিজের স্বামীকে না দিয়ে দুলাভাইকে দিবে, যেই ভালোবাসা নিজের স্বামীকে দেওয়া দরকার, নিজের স্বামীকে না দিয়ে দেবরকে দিবে, ওই ভালোবাসা আমি তুলে নিব। কথা বলুন ঠিক কিনা? আজকে আমাদের সমাজে ভাবির ভালোবাসা এবং দেবরের ভালোবাসা আদান প্রদান হয় কিনা? স্বামী আমার যেমন তেমন, দেওরায় আমার মনের মতন, আছে কিনা? দেওরা মরলে হব পাগল হব দেশান্তরী রে, আছে না আমাদের সমাজে? না, কথা বলুন ঠিক কিনা? জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মনে রাখবেন, ভালোবাসা যেখানে দেওয়া দরকার সেখানে যদি ভালোবাসা না দেওয়া হয়, বাবার ভালোবাসা যদি শ্বশুরকে দেওয়া হয়, মার ভালোবাসা যদি শাশুড়িকে দেওয়া হয়, স্বামীর ভালোবাসা যদি দেবরকে দেওয়া হয়, বউয়ের ভালোবাসা যদি বান্ধবীকে দেওয়া হয়, সেখান থেকে আমি ভালোবাসা তুলে নিব, মহব্বত তুলে নিব। ওই জাতিরা, ওই গোষ্ঠীরা, ওই মানুষটা তখন আর ভালোবাসার দাবিদার হতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? ভালোবাসা আর পাইতে পারে না। এই জন্য আমার যে ভালোবাসা রয়েছে, আমার যে মহব্বত রয়েছে, যতটুকু মহব্বত যার সাথে যেমন দরকার ঠিক তেমনই মহব্বত করতে হবে কিনা? প্রিয় যুবক ভাইরা, মাকে ভালোবাসতে হবে, বাবাকে ভালোবাসতে হবে। কথা বলুন ঠিক কিনা? আজকের এই ছাতার মাতার ভালোবাসা, যেই সমস্ত ভালোবাসা তোমার ফুচকার দোকানে দেখাও তোমাদের প্রেমিকার সাথে, যেই সমস্ত ভালোবাসা তোমরা কলেজ ক্যাম্পাসে দেখাও তোমার বান্ধবীর সাথে, এই ভালোবাসা হলো কচুর পাতার পানির ন্যায়। কথা বলুন ঠিক কিনা? আজকে আছে কালকে থাকবে না। এই ভালোবাসার জন্য মায়ের ভালোবাসাকে ক্ষুণ্ণ করা যাবে না, এই ভালোবাসার জন্য বাবার ভালোবাসাকে জলাঞ্জলি দেওয়া যাবে না। কথা বলুন ঠিক কিনা? আজকে সামান্য একটা মেয়ের জন্য, একটা টাচ ফোনের জন্য বাবা মায়ের সাথে অসৎ ব্যবহার করা যাবে না। কথা বলুন ঠিক কিনা? প্রিয় যুবক ভাইয়েরা, তোমরা যদি আজকে প্রতিষ্ঠিত হতে পারো, তোমাদের কাঙ্ক্ষিত স্থানে তোমরা পৌঁছতে পারো, আমি মনে করি এই স্টেজ থেকে আমি বলতেছি, যেটা আমরা দেখেছি ফলাফল, সেটা হলো ওই সমস্ত যুবতীরা, যে সমস্ত যুবতীদের পিছনে ঘুরে ঘুরে যে সমস্ত যুবকরা নষ্ট হয়েছে, কোন যুবক যদি সিদ্ধান্ত নিতে পারে, চ্যালেঞ্জ দিতে পারে, আমি কোনো যুবতীর পিছনে ঘুরবো না, আমি সফলতার পিছনে ঘুরবো, সে সফলতা পাবে, যুবতীর মা সহ তার পিছনে ঘুরবে। কথা বলুন ঠিক কিনা?
এই জন্য কোনো মেয়ের পিছনে ঘুরে নিজের সফলতা, নিজের জীবনকে নষ্ট করা যাবে না। কথা বলুন ঠিক কিনা? মোবাইলের পিছনে ঘুরে, সামান্য মোবাইল, এই মোবাইলের পিছনে ঘুরে নিজের সফলতা, নিজের আদর্শ, নিজের চরিত্র নষ্ট করা যাবে না। কথা বলুন ঠিক কিনা? একটা মোবাইল, এটা রিক্সাওয়ালার বাড়িতে রয়েছে, এটা যেই ব্যক্তি পায়খানা সাফ করে, কি সাফ করে? পায়খানা সাফ করে মেথর, তার বাড়িতেও এই মোবাইলটা রয়েছে, তার বাড়িতেও একটা মেয়ে বা বউ রয়েছে। ওই একটা মোবাইলের জন্য, ওই একটা মেয়ের জন্য, যে মেয়ে যে বউ মেথরের বাড়িতেও আছে, ওই মেয়ে ওই বউয়ের জন্য টকবকে যুবকরা তোমাদের জীবনকে নষ্ট করা, এটা কিন্তু বোকামির কাজ। কথা বলুন ঠিক কিনা? এটা হলো বোকামির কাজ। সফলতার পিছনে ঘুরো, সফলতার পিছনে ঘুরো, একদিন তুমি কি পেয়ে যাবে? একদিন তুমি এই মোবাইলও পেয়ে যাবে, ওই নারীও পেয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? পেয়ে যাবে। এই জন্য 3 নাম্বার যে জিবরাইল আমিন যেটা উঠাই নেবেন সেটার নাম কি? সেটার নাম মহব্বত। আমার আপনার মধ্যে যে মহব্বত রয়েছে, যে ভালোবাসা রয়েছে, এই ভালোবাসা নিজের ভাইকে যতটুকু দেওয়া দরকার দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? নিজের ইমাম সাহেবকে যতটুকু দেওয়া দরকার দিতে হবে, নিজের বাবাকে যতটুকু দেওয়া দরকার দিতে হবে। আজকে দুঃখ ও পরিতাপের বিষয় হলেও সত্য, আজকে আমরা সমাজে এবং পরিবারের মধ্যে দেখতেছি যে কিছু কিছু পরিবার এমন রয়েছে যাদের মধ্যে বাবা এবং সন্তানের মধ্যে মহব্বত নাই। কথা বলুন ঠিক কিনা? মহব্বত নাই। কারণ হলো বাবা তার সন্তানের যে যতটুকু ভালোবাসার প্রাপ্য ছিল, এই ভালোবাসাটুকু হয়তো বা আদায় করে নাই। আদায় না করার কারণে বাবা যে তার সন্তানের কাছ থেকে যে ভালোবাসাটুকু পাবে, এই ভালোবাসাটুকু বাবা এখন পাচ্ছে না। কারণ কি? কারণ হলো বাবা সন্তানের ভালোবাসার সাথে 2 নাম্বারই করেছে। কয় নাম্বারই? 2 নাম্বারই করেছে। এই জন্য সন্তানের ভালোবাসা, সন্তানের মহব্বত যতটুকু প্রয়োজন, যতটুকু দেওয়া দরকার, প্রত্যেক বাবাকে সেটা যথাযথভাবে আদায় করতে হবে। আর যদি আদায় না করেন, আপনার সন্তান আপনার সাথে দুনিয়াতেই খেয়ানত করবে। কি করবে? খেয়ানত করবে। দুঃখ আফসোস, অনেক জানাজা দেখেছি, বাবার জানাজাও সন্তান ঠিক মতন পড়তে পারে না। কথা বলুন ঠিক কিনা? বাবার জানাজা কিভাবে পড়বে? বাবা তো তার সন্তানকে জানাজা শিক্ষা দিয়ে যায় নাই। বাবা যেহেতু শিক্ষা দেয় নাই, সন্তান তার বাবাকে খেয়ানত করে দুনিয়া থেকে বিদায় দিয়ে বুঝিয়ে দিচ্ছে, বাবা কিভাবে জানাজা পড়তে হয় সেটা তো জানি না। আল্লাহ।